অবুঝ তাকে বোঝানো যায়, কিন্তু যে বোঝেও না বোঝার মতো আচরণ করে তাকে বোঝানোর মতো সাধ্য আমার নেই। তিনটি কথা মনে রাখবেন, যে আপনাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যাবেন না, যে আপনাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করবেন না, যে আপনাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকাবেন না। কারণ একবার যদি বিশ্বাস ভেঙে যায় পুনরায় তার উপর আর বিশ্বাস আসে না। আর কারো প্রতি যদি একবার কোনো কারণে ঘৃণা জন্মে, সে ঘৃণা সহজে মুছে যায় না। যে ধোকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোকা খায় সে বোকা নয়, সে বিশ্বাসী। মানুষ চিনতে মনে নয়, সঠিক পরিস্থিতি প্রয়োজন হয়। পৃথিবীর সব থেকে নিষ্ঠুরতম মানুষ তো সে নিজেই প্রয়োজনে অন্যকে ব্যবহার করে। মানুষ চেনা বাস্তবে অনেক কঠিন, যতটুকু প্রকাশ করে ঠিক আমরা ততটুকু তাকে জানি।